হোক, আমাদের অধিকারের কথা আমাদের তুলে ধরতে হবে এবং এই বুর্জোয়াদের বিরুদ্ধে আমাদের সংগ্রাম গড়ে তুলতে হবে। এই সংগ্রাম গড়ে তোলার জন্যে বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে যেখানে শ্রমজীবী, পেশাজীবী, কৃষক সহ মানুষ আছে, তাদের কাছে আমাদের যেতে হবে। সেখানে আমাদের মার্ক্সবাদী এবং লেনিনবাদীর যে নির্দেশনা আছে, তাদের যে মানুষকে অধিকার আদায়ের যে সংগ্রাম আছে, সেগুলো জানাতে হবে। একই সাথে আমি যেটা মনে করি যে আগামী এক বছরের কর্মসূচির আগে আমার মনে হয় যে সকল শ্রেণীর মানুষকে কিভাবে দলের সাথে যুক্ত করা যায় সেরকম কিছু কর্মসূচি নেওয়া দরকার এবং সেখানে কেন্দ্রীয় কমিটি, বিভাগীয় কমিটি,
আমি সব জায়গায় কৃষক ফেডারেশন।
যুব কমিটি, নারী কমিটি, শ্রমিক কমিটি, এই কমিটিগুলোকে যদি আমরা একটু ভাগ ভাগ করে নিতে পারি, তাহলে যেটা দেখা যাবে যে বিভিন্ন পেশার মানুষ আমাদের এই আন্দোলনের সাথে যুক্ত হবে এবং আমরা দেশের মানুষের কাছে আস্তে আস্তে করে ছড়িয়ে যেতে পারবো। সবচেয়ে বড় যে চ্যালেঞ্জ আমরা মনে করি এই সময়ে, সেটি হচ্ছে আমার দেশের যে টাকা, সেই টাকা আজকে দেশ থেকে পাচার হয়ে গেছে। হাজার হাজার কোটি টাকা পাচার হয়ে গেছে। আমার মনে হয় দেশের মানুষের একটা বড় চাহিদা হচ্ছে, আমরা যেটা দেখেছি গত মাসের রিপোর্ট অনুযায়ী যে বাংলাদেশে প্রায় 22 লক্ষেরও অধিক শিক্ষিত বেকার, তার মানে কর্মসংস্থান এখানে একটা বড় ব্যাপার। আমাদের একটা দাবি হতে পারে যে এই পাচারকৃত টাকা এনে বাংলাদেশে শিল্পায়ন করতে হবে, শিল্পায়ন করে বেকারদেরকে কর্মসংস্থান সৃষ্টি করতে হবে। অপরদিকে আমরা যেটা মনে করি, দেশের প্রশাসন সহ আমলারা আজকে রাজনৈতিক দলকে সহযোগিতা করছে, তাদেরকে রাজনীতির জায়গা থেকে সরাইতে হবে। অর্থাৎ রাজনীতি করবে শ্রমজীবী মানুষ, পেশাজীবী মানুষ, যারা সরকারি আমলা।